চলতি বছরের আগস্ট মাসের ভয়ঙ্কর বন্যায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যানবাহন চলাচল বন্ধ ছিল বিশ দিনের বেশি। এই সময়ে পণ্যবাহী হাজার হাজার ট্রাক, কাভার্ড ভ্যান এবং কন্টেনারবাহী লরি যেমন রাস্তায় আটকা পড়েছিল, তেমনি বিপর্যয় নেমে আসে আমদানি রপ্তানি বাণিজ্যে। অথচ মহাসড়ক এড়িয়ে নৌপথে ঢাকার পানগাঁও কন্টেনার টার্মিনালে এসব পণ্য পৌঁছানোর সুযোগ থাকা সত্ত্বেও নানা জটিলতার কারণে তা কাজে লাগানো যায়নি।
ল্যান্ডলর্ড পদ্ধতি এটাকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে এই পানগাঁও টার্মিনালটা কিন্তু ওয়ার্কেবল হয়ে যাবে। তখন একটা ইনকেস আমার রেল বন্ধ হয়ে গেলে, আমার যদি রোড বন্ধ হয়ে যায়, কিন্তু আমার রিভার বন্ধ হবে না কোনো সময়। তো এইটার ব্যাপারে সরকারকে চিন্তা করতে হবে।
চট্টগ্রাম বন্দর থেকে ঢাকার পানগাঁও রুটে সরাসরি কন্টেনার পরিবহন শুরু হয় দু হাজার তেরো সালে। এর মধ্যে দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে কন্টেনার পরিবহন পৌঁছে যায় বিশ হাজারের ঘরে, আর দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে সব রেকর্ড ছাড়িয়ে পঁয়ত্রিশ হাজার সাতশো একাত্তর টিওস কন্টেনার পরিবহন হয়। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রহস্যজনক কারণে কন্টেনার পরিবহন নেমে আসে দশ হাজার দুশো চল্লিশে। এই রুটে কন্টেনার পরিবহন বাড়াতে নেওয়া হয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের অনুমতি। তারপরও গতি না আসায় আগামী রোববার পানগাঁও কন্টেনার টার্মিনালে জাহাজ মালিকদের সঙ্গে জরুরি বৈঠকে বসতে যাচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
এনবিআর থেকে ওই পারমিশনও নিয়েছিলাম যে বন্দর থেকে ডেলিভারি নিতে না পারলে তারা যদি আগ্রহ প্রকাশ করে পানগাঁও থেকেও ডেলিভারি নিতে পারবে। আমদানি রপ্তানিকারকদের মধ্যে সে ধরনের তেমন উল্লেখযোগ্য আগ্রহ আমরা দেখিনি। এই বিষয়টাকে আগ্রহী করার জন্য কি প্রণোদনা দেওয়া যায় বা কিভাবে ব্যবসায়ীদেরকে আগ্রহী করা যায় এই পানগাঁওটাকে যেন ফুললি ইউজ করে।
এরই মধ্যে বারোটি প্রতিষ্ঠান কন্টেনার পরিবহনের অনুমতি পেল। বর্তমানে মাত্র তিনটি প্রতিষ্ঠানে ষাটটি জাহাজ কন্টেনার পরিবহন করছে। তবে গত কয়েক বছর কন্টেনারবাহী দুটি জাহাজ দুর্ঘটনার শিকার হওয়ায় পণ্য পরিবহনে উৎসাহ কমছে ব্যবসায়ীদের।
যেই পরিমাণ বার্জগুলো আমাদের এখানে আছে সেগুলোও কিন্তু কমপ্লায়েন্ট না। অনেকগুলো অ্যাক্সিডেন্ট কিন্তু আমরা দেখেছি, জাহাজ ডুবে গেছে, জাহাজ থেকে কন্টেনার পড়ে গেছে। Cost related issue, freight related issues এবং আদার যেই চ্যালেঞ্জগুলো আছে, এসব কারণে শিপিং লাইনগুলো যেমন পানগাঁওয়ের ব্যাপারে ইন্টারেস্টেড না, একইভাবে কনসাইনিরাও কিন্তু ইন্টারেস্টেড না।
চট্টগ্রাম বন্দর পানগাঁও রুটে চলাচলের জন্য অনুমতি পাওয়া প্রতিটি জাহাজে দুশো আশি থেকে তিনশো কন্টেনার পরিবহনের সক্ষমতা রয়েছে। সেই হিসেবে বারোটি প্রতিষ্ঠানের জাহাজগুলো পুরোদমে কন্টেনার পরিবহন শুরু করলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পণ্যবাহী যানবাহন চাপ অর্ধেকে নেমে আসবে। বন্দরনগরী চট্টগ্রাম এবং রাজধানী ঢাকায় প্রতিদিন যেসব পণ্যবাহী কন্টেনার আসা যাওয়া করে তার সাতানব্বই শতাংশ সম্পন্ন হয় সড়কপথে, দু শতাংশ রেলপথ। অথচ ব্যাপক সম্ভাবনা থাকা সত্ত্বেও কাজে লাগানো যাচ্ছে না নৌপথকে। এক শতাংশেরও কম কন্টেনার পরিবহন হয় এই নৌপথে, কিন্তু সড়কপথের চাপ কমাতে এই নৌপথের কোনো বিকল্প নেই, এমনটি বলছেন বন্দর ব্যবহারকারীরা। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।